Alotof. Alotof.
অনেকটা, হহুত, এক গাদা।
Crux. Crux.
জটিল সমস্যা, মূল কথা, আসল ব্যাপার, কঠিন সমস্যা, বিতর্কের মূল বিষয়।
Brown study. Brown study.
মানসিক আচ্ছন্নতা, ধ্যানমগ্ন অবস্থা, আনমনা ভাব।
Break-down. Break-down.
স্বাস্থ্যভঙ্গ।
Approximately. Approximately.
কাছাকাছি, প্রায়।
Bingo. Bingo.
এক ধরনের তাসের জুয়া, লোটো খেলা।
Aggrieve. Aggrieve.
কষ্ট দেওয়া।
Apologized. Apologized.
কৈফিয়ত দেওয়া। সদুঃখে অপরাধ স্বীকার করা।
Distressed. Distressed.
পীড়িত, অন্ধকারাচ্ছন্ন, দীন, আতুর, আর্ত, ক্ষুব্ধ, খারাপ, অসুস্থ, দৈন্যপীড়িত, অকিঞ্চন, অন্ধকারাবৃত, দগ্ধ, দগ্ধা, আকুল, অধোগামী।
Cochineal. Cochineal.
টকটকে লাল রজক। চলুন অনুশীলন করা যাক।
Alotof. Alotof.
অনেকটা, হহুত, এক গাদা।
Crux. Crux.
জটিল সমস্যা, মূল কথা, আসল ব্যাপার, কঠিন সমস্যা, বিতর্কের মূল বিষয়।
Brown study. Brown study.
মানসিক আচ্ছন্নতা, ধ্যানমগ্ন অবস্থা, আনমনা ভাব।
Break-down. Break-down.
স্বাস্থ্যভঙ্গ।
Approximately. Approximately.
কাছাকাছি, প্রায়।
Bingo. Bingo.
এক ধরনের তাসের জুয়া, লোটো খেলা।
Aggrieve.
Aggrieve.
কষ্ট দেওয়া।
Apologized. Apologized.
কৈফিয়ত দেওয়া। সদুঃখে অপরাধ স্বীকার করা।
Distressed. Distressed.
পীড়িত, অন্ধকারাচ্ছন্ন, দীন, আতুর, আর্ত, ক্ষুব্ধ, খারাপ, অসুস্থ, দৈন্যপীড়িত, অকিঞ্চন, অন্ধকারাবৃত, দগ্ধ, দগ্ধা, আকুল, অধোগামী।
Cochineal. Cochineal.
টকটকে লাল রজক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।